এই দেখো এখন 9টা বাজে, রোদ্দুর দেখেছো? আর জানলাটা খুলেও দেওয়া হয়নি। আয় চলে আয়, জানলাটা খুলে দিই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা উঠে বাঘাকে নিয়ে আবার ছাদের দিকে চলে এলাম। ও এইখানটা তো খুলতেই হবে, এখানটা না খুললে হয়। আর এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে যে কলার খোসা ভেজানো জল। কদিন ধরেই এটা ভেজানো রয়েছে, গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। ছাদের এই যে দরজাটা খোলা, এটা একটা ডিউটির মধ্যে পড়ে। আর যে রোদ্দুরের আলোটা আসে না, সিঁড়ির ওখানটা পুরো আলো হয়ে যায়, সেটা না খুললে, দরজাটা না খুললে হয় না। আর এখানে ছাদে এসে এই তিনটে ফুল দেখে আমার মনটা খুব খুশিতে ভরে গেল।
কিন্তু নিতেই হবে।
ভাবতে পারিনি একটা গাছে একই দিনে তিনটে ফুল হবে।
থাক এখন থাক, পরে বেলায় নেব। কি সুন্দর দেখতে লাগছে দেখো, তিনটে ফুল হয়েছে আজকে গাছে। এখানে খালি গাছগুলোও সুন্দর হয়েছে। বাবলা এই দেখবি আয় বাবলা। এখন জল দেওয়া যাবে না, রোদ্দুর উঠে গেছে তো, বিকেলবেলা দিতে হবে। এই
নতুন কিছু যদি দেখতে পাই, আমার মনে যদি খুব আনন্দ লাগে, তখন অবশ্যই বাঘাকে ডাকি। ওই দেখো ফুল দেখেছি আর ছাদে দরজা খুলে দিয়েছি, তো ওই জন্য বাঘাকে বললাম, বাঘা উপরে চলে আয়।
চলা যাচ্ছি বাবা।
নিচে নামলাম, নেমে হচ্ছে নন্দুকে উঠিয়ে দিলাম। তো বেলা হয়ে যাচ্ছে, এবার ফুলটা তুলে নেব। এখন যদি না ফুল তুলে রাখি না, দুপুরবেলা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি তো, তাড়াহুড়ো করে পুজোটা দিই, আর ফুল তুলতে অনেকটা সময় লাগে। আর আরও তো অন্যান্য কাজ থাকে, অন্যান্য কাজের মধ্যে রান্নাটাও থাকে ওই সময়টা, ফলে খুব চাপের হয়ে যায়। ওই জন্য ভাবলাম যাই হোক না কেন এখন আমি ফুলটা তুলে নিই, তাহলে সুবিধেই হবে। এই দেখো বাগান থেকে তুলে আনলাম লঙ্কা। এটা হচ্ছে আমাদের গাছে হয়েছে, অল্প অল্প করে লঙ্কা হচ্ছে। তো ওই লঙ্কা যখন একটু বড় হয়ে যায় তখন আমি বাগানের মধ্যে চলে যাই, চলে গিয়ে দু একটা লঙ্কা নিয়ে আসি। ভালো লাগে, যতই কেনা হোক না কেন নিজেদের গাছের লঙ্কা খেতে কার না ভালো লাগে। আরে দেখো বাঘাকে এক্ষুনি বাইরে ঘুরিয়ে আনলাম, ও পাতা খেলো, বমি করবে, তো এই হজম করতে মাঝে মাঝে ওর অসুবিধে হয়। আর আজকে জানো তো সকালবেলা যখন বাঘাকে নিয়ে যে উপরে গেলাম না, তখন দেখলাম শ্যামলদা ঘাস মারার ওষুধ ছড়াচ্ছে। তো এই ওষুধ তো বিষাক্ত বলো, সেজন্য না ওকে ওই যেখানে ও ঘোরে ওই ঘাসের ওখানটা নিয়ে গেলাম না। পাশের যে জমিটা আছে জঙ্গলের মধ্যে, ওখানে কিছুক্ষণ বাঘাকে ঘোরালাম, কারণ ওইখানে তো দেয়নি, সেজন্যই আমারও ভয়ও করছে, আবার গোলু টলু আসলে না ওটা চেটে ফেলে, কিন্তু গোলু আজ আসেনি, এটাই বাঁচোয়া। বাবা দোকান থেকে যে জিনিসগুলো এনে দিয়েছে সেইগুলো এক জায়গায় রাখছি, দুরকম ডাল, তারপরে নুন, চিনি, এই সমস্ত কিছু। তো প্রয়োজনীয় রান্নার যে সমস্ত কিছু সামগ্রী লাগবে সেটা বাবাকে ফোনে বলে দিই, আর বাবা তো ওই জন্য নিয়ে এসছে, যেটা ছিল না অল্প অল্প করেই নিয়ে আসে। খুব একটা ভারী জিনিস আনতে বলি না, কারণ ওই বয়ে বয়ে নিয়ে আসতে হবে, কষ্ট হবে, ওই জন্য অল্প অল্প জিনিসই আনতে বলি।
বাঘা বাঘার মতো লেগে যাচ্ছে। ওর এখন সকালবেলা পাহারা দেওয়া ওর যত ডিউটি। বিস্কুটটা কিরকম? ভালো বিস্কুট?
হুম।
এবার বলে একটা দি খা।
ও কালকে তোর টেবিল নেই, কালকে দেবে।
ও হ্যাঁ, মেরি লাগবে।
মেরি আছে, অন্য মেরি আছে। তাজমহল
বড়টা যদি থাকে তো ভালো, আর না ছোট মেরিও ভালো আনবে।
আবার রাধা রাধা মেরি আছে, রাধা মেরি মেরি আছে তো, রাধা মেরি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা হ্যাঁ, তুই খাবি তো, বিস্কুট খাবি তো, ওর করছিস কেন?
করে না বাবা, চুপচাপ কর, থাকো। ঠিক আছে, যাবো একদিন। তারপর আমার কাজও আছে কিছু।
কি
ওই ক্যাফে দিয়ে গেল, ক্যাফে উদ্বোধন হবে, একটা
ছিল।
ইকো ইকো কাপ, Eco cup, eco cup, eco cup.
প্রেস দিয়ে গেল এগিয়ে। Eco cafe in Sonarpur Rajpur, village family loan, কাপের junction দিয়ে গেল। ক্যাফে কিছু কাজও আছে, যেতে হবে। আরে দেখো বাঘা সকাল থেকে উঠে কি চিৎকার করছে। বাঘা চুপ কর, বাঘার মালিক এখনো আসেনি, 11টা বাজতে চললো, ওই জন্য কাজটা, ওই জন্য চিৎকারটা বেড়ে গেল।
ওই জন্য ওই।
এখন 11টা বাজতে চললো, আর আমি ইয়ে করছি, রুটি করছি। খিদেও পেয়েছে, একটু কিছু যাও খেয়ে নিই, রুটি দিয়ে গুড় দিয়ে, গুড় আছে। তবে কালকে সিমুই করেছিলাম, সেই সিমুইও একটু আছে, সিমুইটা যদি অল্প আছে, ওই যা করে হয়ে যাবে। আর আমার বর হচ্ছে অনেক সকালবেলা বেরিয়েছে, সকাল 6টা বাজে তখন বেরিয়ে গেছে, তো এখনও আসেনি। রুটি করে রাখি, যদি আসে তো টিফিন খেয়ে নেবে। এই হচ্ছে। আর কালকে একটুখানি কচুরি করেছিলাম, একটা মানে পড়ে আছে। তো চলো বন্ধুরা, আর বাঘারে যে সকাল থেকে কী চিৎকার করছে ওই রকম কিচ্ছু কিন্তু নেই, কিন্তু এরকম চিৎকার করে যাবে। পাখি উড়ে যাচ্ছে, সেই পাখি সব মানে দেখে চিৎকার করবে। সকালবেলা আমার ডিউটি না, বিশাল ব্যস্ত আমার বাবলা। তো চলো বন্ধুরা,
সকালবেলা খাওয়ার জন্য কিছুটা আটা মেখে নিলাম, মেখে রুটি করে নিলাম। আর এই সকালবেলা খাওয়াটা না খুব মানে কি বলবো, মানে শর্ট টাইমের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব জিনিসটা করে নিলে ভালো হয়। কারণ সকালবেলাটাই তো কাজের সময়, এত কাজ পড়ে থাকে, এই সমস্ত কাজ করতে করতে অনেক বেলা হয়ে যায়। তারপরে তো রান্না রয়েছে, সে সমস্ত কিছু করা, তো এইটাই আর কি। আর আমার খাওয়ার সময় একদমই থাকে না। তো এই সময়টা কি খিদে পেয়েছে, 11:30 পুরো বাজতে চললো। তো ভাবলাম যে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে গরম গরম রুটি হটপটে রেখে দিলাম। আর কি খাচ্ছি জানো তো, সিমুই করেছি, দুধ সিমুই বানিয়ে নিয়েছি।
কদিন
আগেই বাবা দোকান থেকে সিমুই দিয়ে গেছে।
বন্ধুরা খাচ্ছি, খেয়ে ঘরগুলো মুছবো, মুছে আমাদের ওই একটা কুকুর আছে না, রানী, সুন্দরী বলি, রানী না, ওকে সুন্দরী রানী দুটোই কনফিউশন হয়ে যায়, আমি বুঝতে পারি না। ওর ভাতটা সকালে দেওয়া হয়নি, ওটা দিয়ে বাসনগুলো সব মেজে নেবো। বেশিরভাগ বাসন রাত্রেবেলা মেজে নিয়েছি, কিছু বাসন আছে মেজে নিয়ে সব টিপটাপ করে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে স্নান করতে যাবো, পুজো দিয়ে আসবো, এসে তারপরে রান্না বসাবো। এখন সব জামা কাপড় কাচা আছে, এক কারি জামা কাপড় কালকে ভেজানো আছে। আমার বড় ঘর ভিজিয়েছি জামা কাপড়ও, কিন্তু সময় নেই, আসবে অনেক দেরি করে। এখন টিফিন খায়নি, এখনও আসেনি। কাজটা এরকমই, গেছে 6টায়, ওই চা বিস্কুট খেয়ে আছে। এখন যদি আসে তো টিফিন খেতে পারবে, আর না হলে সেই 1টা 1:30টায় আসবে, অতক্ষণ না খেয়ে থাকবে। জানি না কী করে, দেরি হয়ে গেলে, দুটো কাজ করে তো একসঙ্গে, দেরি হয়ে গেলে আবার ওখান থেকে চলে যেতে পারে। বলেছি এখানে আসতে, কী করে দেখি। আজ ওই খাবে, রেখে দিয়েছি, আমি এখন খেয়ে নিই, তাড়াতাড়ি খাই, দেরি হয়ে গেছে। সময় যে কোনখান দিয়ে চলে যায় ঠিক নেই।
কদিন হলো এই কুকুরটা এখানে আসে, সেই সকালবেলা আসে, আবার বিকালবেলা চলে যায়। দুমুঠো খাওয়ার আশায় আসে, তো ও ঠিক জানে যে আমরা খেতে দেবো, তো ওই জন্যই রাত্রেবেলা যে ভাতটা থাকে ওকে দিয়ে দিই। ও খেয়ে আবার এখানে বসে থাকবে, আবার দুপুরবেলা যখন আমরা খাবো তখন ও আবার ওকে দিলে ও খাবে। ওদের খেতে দিতে আমার খুব ভালো লাগে। সকালবেলা যে খাবার খেতে দেওয়ার কাজটা, এটা হচ্ছে আমার বর করে। তো সকালবেলা বেরিয়ে গেছে তো আর দিতে পারিনি, ওই জন্য ভাবলাম যে আমিই দিয়ে দিই, কারণ এই বাটিটা খালি না করলে না মাজতে অসুবিধা হবে। বাঘার বাটিটা থাকে, ওই বাটিটাতে খাবারটা ছিল, ওইটা দিয়ে দিয়েছি। এবার কলতলায় এটা মেজে নেব। মেজে নিয়ে এই জামা কাপড়গুলো সব কাচছি।
কেচে তারপরে নোংরা ডাস্টবিনের যে নোংরাটা ওটা ফেলে দেবো, ফেলে দিয়ে তারপর স্নান করতে যাব। এটাই হলো আমার প্রতিদিনের কাজ। আর আজকে অনেক জামা কাপড় ভিজিয়েছি জানো তো, এটাই কেচে নিচ্ছি, কারণ ও তো আসতে অনেক দেরি হয়ে যায়, আর সকাল থেকে এত খাটাখাটুনি করে এই রোদ্দুরের মধ্যে রীতিমতো বসে কাজ নয়, লেবারের কাজ, তো এইটাই খুব পরিশ্রম করতে হয়ে যায় তো, আর সেই জন্য আমি এই সমস্ত কাচাকাচির কাজ আমি যত সম্ভব করে নিই। তো মাঝে মাঝে ওর প্যান্ট তারপরে গেঞ্জি এগুলো সব ভিজিয়ে দেয় নিজে কাচবে বলে, তো আমি এটা কেচেই নিই, কারণ এই দেখো সংসারে থাকতে গেলে তো একে অন্যের সুখ দুঃখে সামিল হতে হবে, শুধু থাকলে তো চলবে না। ওর যেটা অসুবিধা হচ্ছে সেটা আমাকে সলভ করতে হবে, আমার যেটা অসুবিধা হয়, দুজনে মিলে সংসার, দুজনে মিলে তো সব করতে হবে। তারপরে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, স্নান করে এলাম, করে ঠাকুরকে পুজো দিয়ে বাইরে ধূপটা দেখিয়ে নিই। আর এই স্নান ফান করে এই ধূপের গন্ধটা এত ভালো লাগে।
এক্ষুনি ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর এখানে সবজি কাটবো। তো রেস্ট, পুরো হাঁপিয়ে গেছি, একটুখানি রেস্ট নিয়ে নিই। আজকে প্রচুর খাটাখাটুনি হয়ে গেছে। এমনি তো প্রতিদিন ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ সারা, বাসন মাজা সমস্ত কিছু থাকে। আজকে অনেক জামা কাপড় কেচেছি, এত জামা কাপড় কাচি না, কেচে দিয়েছি, কারণ ও কাচবে বলে ভিজিয়েছিল, বললো যে আমি গেঞ্জি টেঞ্জি কাচবো, তো এখনও আসেনি। এখন 2টো বাজতে চললো, আস্তে আস্তে তো 3টে বাজবে। এত খেটে খুটে আসছে, ওই জন্য আমি সব জামা কাপড় কেচে, আর তার থেকে যেটা বড় হচ্ছে জল ছিল না, ঠাকুরের যে পুজো দেবো জল ছিল না, সেই এখানে জল পাইনি, আবার ওখানে হাঁটতে হচ্ছে যে কতটা ওই দিকটা পুরো, সেইখানটা আবার জল আনলাম, এনে জল আনতে হবে, কারণ ঠাকুরের জল না হলে হয় না। আর রান্নার জল মোটামুটি আছে, কালকে আনলে হবে। আর ড্রামটা তো আমি তুলতে পারি না বলে ওই নিয়ে আসে, ড্রামটা ভারী তো, দুটো ছোটো ছোটো বালতিতে করে নিয়ে এলাম গোপালকে স্নান করানোর জল, তারপরে ঠাকুরের জল না হলে হয় না। আর গরম পড়েছে, এ কদিন তো ওই বসলাম বানাসটা কাটবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, গরম পড়েছে, ট্যাঙ্কির জল দিয়ে স্নান করাচ্ছিলাম, মোটামুটি গরম ছিল ঠান্ডার সময়, কিন্তু এখন পুরো গরম হয়ে আছে। তো ওই যে জল নিয়ে আসবো তুলে, সেই জল দিয়েই স্নান করাবো। তো ওই করতে পুরো এসে পুজো টুজো দিয়ে সবজিটা কাটছি, আর পুরো আমরা হাঁপিয়ে গেছি। ওটাই তোমাদের বলছি যে আজকে খাটুনিটা বেশ ভালোই হয়েছে। তো রান্নাটা করবো। তো চলো বন্ধুরা, আর একটু জল খেলাম, হাঁপিয়ে গেছিলাম তো, পুজো টুজো দিয়ে এসে এক গ্লাস জল খেলাম, আর দুটো মেরি বিস্কুট খেলাম। নন্দুর প্রসাদ ছিল সকালবেলা দিয়েছিলাম, মেরি বিস্কুট, কাঁচা বাদাম ভেজানো, সেটা দু একটা বাদাম খেলাম, জল খেলাম। কারণ স্নান করে আসার পর দেখবে খুব খিদে পায়। তো আজকে ভাবছি চা খাবো না, এই সময় একটু চা খাই।
তো ওই 1:45 বাজে, রান্নাটার ভাতটা হচ্ছে, আমার সাথে কাটতে কাটতে মোটামুটি হয়ে যাবে। আর বাঘার মাংস ওটা কড়াই আছে, ওর জন্য চিন্তা নেই, ওকে একটু পরে খেতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর বকবক করছি না, বকবক করে করতে শুরু করি থামবো আর না। চলো।
রান্না করার আগে চিন্তা করি কি আজকে করা যায়, চিন্তা করি, কিন্তু তারপরে যখন সবজি কাটতে বসি তখন মাথায় চলে আসে। আজকে অনেকদিন পর বানাচ্ছি তেতো চচ্চড়ি। দেখো রসুন, তারপরে সর্ষে, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। আর সবজির মধ্যে বিনস, তারপরে শিম, আলু, বেগুন এইগুলো সমস্ত কিছু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর রসুনের একটা ফ্লেভার আছে, খেতে এই চচ্চড়িটা এত সুন্দর হয়েছিল। এই তেতো খেতে না আমার খুব ইচ্ছা করছে। তো নিম পাতা ঠিকমতো পাইনি এখনও, কচি নিম পাতা একদমই পাওয়া যাচ্ছে না, ওটা নিয়ে আসতে হবে। আর এই দেখো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। অল্প আছে, এটা সেদ্ধ হোক, প্রেশার কুকারে দেবো না এই চচ্চড়িটা।
বুঝতে পারছি আমার লেজ আছে, দেখো কে রে বাবা, ওই দেখ ছাগল, আমার ছাগল ছানা।
বলেছিলাম না আসতে দেরি হবে, কত দেরি করে এসছে, প্রায় 2:30 বাজতে চললো। তো এলো, ক্লান্ত হয়ে এসছে, এসেই তো জানো বাঘাকে নিয়ে বাইরে একটু ঘুরবে। সঙ্গে সঙ্গে আমি বলে দিলাম যে ঘাস মারার ওষুধ ছড়িয়েছে শ্যামলদা, তো ওই জন্য ওই দিকটা নিয়ে গেল না, জঙ্গলের দিকটাই নিয়ে গেল। জামা কাপড় তো অনেক আগে কেচেছিলাম, আর ওই যে টিউবকলে ওখানে জল ঝরাতে দিয়েছিলাম। তো রান্না করতে করতে ভাবলাম যে এগুলো মেলে দেবো, তা অনেক দেরি হয়ে গেছে, আমি আর পারছি না। আমার কর্তাকে বললাম একটুখানি মেলে দেবে, ও বললো রেখে দাও, আমি একটু পরে রেস্ট নিয়ে ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলে দেবো। এই জন্য জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে রাখছি, বালতিটা ওইদিকে সরিয়ে রাখবো, ও একটু রেস্ট নিক, একটু পরে মেলে দেবে। আর এখন তো অনেক বেলা হয়ে গেছে, যদি বা না শুকোয় পরের দিনকে তো রোদ্দুর হবে, সকালবেলার দিকে দিলে একদম শুকিয়ে যাবে। এখন রোদ্দুরের তেজ বেড়েছে, কারণ শীতকাল তো চলে যাচ্ছে, গরমকাল আসছে, এটাই আর কি। তারপরে দেখো ডিমের তরকারিটা একটু করা বাকি আছে, তো ডিমগুলো সেদ্ধ করে নিয়ে সমস্ত ছাড়াচ্ছি। আর আমি বলছিলাম না জামা কাপড়গুলো একটু মেলে দিতে, আর ও বলেছিল যে জামা কাপড়গুলো মেলে দেবে। তারপরে আমি যখন রান্না করছি, রান্না করতে করতে ও হঠাৎ বলল যে আমি একটুখানি না সেলুন থেকে ঘুরে আসি, কারণ সেলুন এখন যে সেলুনগুলো খোলা আছে তার মধ্যে হয়তো পাওয়া যাবে, প্রায় 3টে বাজে চললো। তো বললো যে বুধবার তো কাটতে পারবো না, বৃহস্পতিবার দিনও কাটা যাবে না, সেই জন্য আর খুব হ্যাঁ একটুখানি চুলটা না কাটলেও নয়, ওই জন্য আমি বললাম যে এখনই যাও, কারণ বুধবার তো কেন কাটতে পারবে না বলো তো, বুধবার দিন ওর জন্মবার, ওই জন্য আমিই কাটতে বারণ করি। স্নান করতে দেরি হলে হবে, এমনি তো দেরি হয়। তো আমি বললাম যে যাও সেলুন থেকে ঘুরে আসো, ওই জন্য ও আর দেরি না করে এক্ষুনি চুল আর দাড়ি কাটতে ওই সেলুনে গেছে। তো এই দেখো কারা এসছে, আমার মামিমা এসছে, কদিন আগে ভাই এসছিলো না, মামিমা এসছে আমাদের নেমন্তন্ন করতে। তো জামাইকে তো নেমন্তন্ন করে বলে যাবে, তো জামাইয়ের দেখা নেই, ও তো সেলুনে গেছে, ওই জন্য ওরা অপেক্ষা করছে। মাও বসে আছে, আর যেই মেয়েটা বসে আছে বাচ্চা মেয়েটা, ওটা হচ্ছে মামিমার দাদার মেয়ের মেয়ে, মানে নাতনি হয় আর কি। ও বসে আছে। প্রথম দিকে ওরা কিছুতেই আসতে চাইছিল না, বাঘা এত ঘো ঘো করছে, সবার তো মেন্টালিটি সমান নয়, ওরা খুব ভয় পাচ্ছিল। তা আমি বলছিলাম যে ও কামড়াবে না, কিন্তু ওকে একদম গায়ে হাত দেবে না, অনেক
গায়ে হাত দেবে না। তারপরে বলার পর ওই সাহস করে এলো, তারপর ওখানে বসালাম, বসিয়ে ওই দেখো বাঘাকে তাও ওরা দেখে যাচ্ছে। বাঘা প্রথম দিকে নতুন লোকদের দেখে এত চিৎকার করে যে প্রথমে যারা যারা আসে না ওরা ভয় পেয়ে যায়।
ঘড়ির কাঁটা 3টে বেজে 3:30-এর দিকে এগোচ্ছে। তো ওরা তো বলাবলি করছে, ওরা তো গ্রামের লোক, এমনি তাড়াতাড়ি খায়, তো আমাদের তো অনিয়ম হয়, এটা আমাদের অভ্যেস হয়ে গেছে। তাই বলছে যে বুবুর এখনও রান্না শেষ হয়নি, কত বেলায় খাবে, জামাই কখন খাবে? আমি বললাম যে আমি যদি বা 3:30 খাই, জামাই খেতে খেতে 4টে বাজবে। তো বলছে কী গো এত দেরি করে তোমরা খাও? আর আমার মা বলছে ওদের ওটা অভ্যেস হয়ে গেছে, জামাই এত দেরি করে আসে তো ওটা প্রথম থেকেই দেখছি। তো দেখো ডিমের ঝোলটা যেমন আলু ফুলকপি দিয়ে কষিয়ে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়েছি, তারপরে একটু গরম মশলা জিরে বেটেও নিয়েছি, একটু গুঁড়ো মশলা বলতে লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি জল দিয়ে ফুলকপি আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর নামানোর আগে একটুখানি ভাজা মশলা দিয়েছিলাম, একটুখানি ছিল ভাজা মশলা, ওটাই ওর জন্যই দিলাম। আর তারপরে লাস্টে ধনেপাতা ছড়িয়ে দিলাম। এ দেখো ঘরে অনেক ভয় কাটিয়ে ওরা টিভি চালিয়ে দিয়েছি, কারণ আমার বর এখনও আসেনি। আমি বলছি চুপচাপ বসে থাকবে কেন, একটু টিভি দেখো। আর বাঘা দেখো সোফায় বসে আছে চুপচাপ ওদের দিকে লক্ষ্য করে যাচ্ছে।
চলে আসলে ও চলে আসবে তোমাদের সঙ্গে। কি হয়েছে বাবা, চলে আসছো?
মামিমা তো খুব করে বলে গেল যে বিয়েতে অবশ্যই দুজনকে আসতে হবে। তো আমার বর প্রথম থেকেই বলে দিল যে না, আমি যেতে পারবো না, কারণ বাঘাকে একা রেখে কিছুতেই যাওয়া সম্ভব নয়। সত্যিই তাই, ও বয়সটা তো দেখতে হবে, আর রাত্রেবেলা ওকে একা রেখে একদমই যাওয়া যাবে না, আর কেউ থাকার মতনও নেই। ওই জন্য আমিই যাব, ঠিক করে রেখেছি আগে থেকে, মার সঙ্গেই যাব, 2-3 দিন থেকে আবার ব্যাক করব। তো এই আর কি, দুজনে গেলে অবশ্যই ভালো লাগতো। তো কী আর করা যাবে, সমস্ত কিছুই মানে যা হচ্ছে তাই মেনে নিতে হবে। তো ওরা চলে গেল। তো ওকে বললাম যে একটুখানি এগিয়ে দাও, ওই দেখো চলে যাচ্ছে।